নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালক সর্বদা পরে থাকেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালক পরেন? আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক। সনাতন ধর্মে সমস্ত দেবদেবীর পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে ব্যক্তি কাঙ্ক্ষিত ফল লাভ করে এবং ভগবান সর্বদা ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। তাই তার ভক্তদের জীবনে কোনো সমস্যা হয় না। প্রতিদিনের পুজোর সময় শ্রীকৃষ্ণের বিশেষ অলঙ্করণ করা হয়। ভগবান সুন্দর পোশাক, বাঁশি, মুকুট ও ময়ূরের পালক পরিহিত। ভগবানের রূপ অতি অনন্য। তো জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ কেন ময়ূর পালক পরেন। প্রথমত, ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালক পরিধান করে অনেক বার্তা দিয়েছেন। ময়ূরের পালক পরার অনেক কারণ রয়েছে। ভগবান কৃষ্ণের মাথায় ময়ূরের পালকের উপস্থিতি রাধার প্রতি তার অটল ভালোবাসার লক্ষণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস, একবার কানা বাঁশি বাজাচ্ছিলেন, তখন রাধা নাচতে শুরু করলেন। এ সময় রাজপ্রাসাদে ময়ূররাও নাচতে থাকে। নাচের সময় ময়ূরের পালক পড়ে যায়। শ্রীকৃষ্ণ সেই ময়ূরের পালক তার কপালে রাখলেন। তাই ময়ূরের পালক রাধার প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে। দ্বিতীয়ত, জ্যোতিষীদের মতে ভগবান শ্রীকৃষ্ণ কেন ময়ূরের পালক পরতেন তার একটি কারণ হল তার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ ছিল। এটা বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক পরলে কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাই ভগবান কালসর্প দোষের প্রভাব কমাতে ময়ূরের পালক পরতেন। তৃতীয়ত, ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে ময়ূরের পালক দিয়ে সাজানোর পিছনে কারণ হল ময়ূরই একমাত্র পাখি যে জীবনে সর্বদা ব্রহ্মচারী থাকে। কথিত আছে, স্ত্রী ময়ূর গর্ভধারণ করে পুরুষ ময়ূরের কান্নার মাধ্যমে। তাই শ্রীকৃষ্ণ ব্রহ্মচর্য পাখির পালক পরিধান করেন।
হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।